মুখরোচক এই ছিটরুটি কিংবা ছিটাপিঠার পায়েস বানালে যে কেউ পরিতৃপ্তির সাথে খেতে চাইবে। ভিন্ন স্টাইলে ভিন্ন স্বাদে ভরা এই পায়েসটা বানাতে আমাদের যা যা লাগছে, তো চলুন চটজলদি মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে ছিটাপিঠাগুলো তৈরি করার জন্য এখানে ভিজিয়ে রাখা আতপ চালটাকে পানি ঝরিয়ে নিয়েছি। ভিজিয়ে রাখা চালটা এবার মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। প্রয়োজন ভেদে যার যতটুকু পায়েসটা বানাতে হবে সে অনুযায়ী চালটা নিয়ে ব্লেন্ড করে চালের দানা না থাকে মতো পিঠার ব্যাটারটাকে রেডি করতে হবে। মিক্সিং জারে চালটা নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার পানিটা অ্যাড করে নিয়ে চালটা ব্লেন্ড করে নিচ্ছি। চালটা ব্লেন্ড করে সহজে পিঠার ব্যাটারটা তৈরি হয়ে গেল। দেখুন এখানে আমি যে পর্যায়ে পিঠার ব্যাটারটাকে পাতলা রেখেছি, চালটা ব্লেন্ড করে পিঠার ব্যাটারের ঘনত্বটা বেশি থাকলে পানি অ্যাড করে নিয়ে পিঠার ব্যাটারটাকে পাতলা করে নিতে হবে। ছিটা পিঠাগুলো তৈরি করে নিতে ফ্রাই প্যানটা চুলায় মিডিয়াম হিটে বসিয়ে দিয়েছি। এবার ফ্রাই প্যানে তেল ব্রাশ করার জন্য ব্রাশটাতে খুবই কম পরিমাণে তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগানো এই ব্রাশটা দিয়ে এবার ফ্রাই প্যানটাকে ব্রাশ করে নেব। এভাবেই ব্রাশ কিংবা যার যেভাবে সুবিধা হয় সেভাবেই খুবই কম পরিমাণে তেল নিয়ে পিঠার ব্যাটারটা ছিটিয়ে দেওয়ার আগে ফ্রাই প্যানটা তেল দিয়ে মুছে নিতে হবে। ফ্রাই প্যানটাতে তেলটা ব্রাশ করে নেওয়ার পর পিঠার ব্যাটারটা ছিটিয়ে দিচ্ছি। ছিটা পিঠার এই ব্যাটারটাকে অল্প পরিমাণে বারে বারে হাতে নিয়ে এভাবে ফ্রাই প্যানে ছিটিয়ে দিতে হবে। পিঠার ব্যাটারটাকে ছিটিয়ে দেওয়ার পর কয়েক সেকেন্ডের জন্য ফ্রাই প্যানের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ড পর পিঠাটি এবার ভাঁজ দিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন আমি যেভাবে পিঠাটিকে ভাঁজ দিয়ে উঠিয়ে নিচ্ছি। তো ছিটাপিঠার পায়েস বানাতে এভাবেই পিঠাটিকে ভাঁজ দিতে হবে, আমি যেভাবে দিচ্ছি। ছিটা পিঠার এ পাশ ও পাশ ভাঁজ দিয়ে আবারও দুই পাশে ভাঁজ দিয়ে নিয়ে স্কোয়ার একটা শেপ দিয়ে পিঠাটিকে উঠিয়ে নিতে হবে। পিঠাটি গরম থাকা অবস্থায় পিঠার ভাঁজটা দিয়ে দিতে হবে। এবার পিঠাটিকে আমি উঠিয়ে নিচ্ছি। পিঠাটি গরম থাকা অবস্থায় এভাবে ভাঁজ দিয়ে নিলে পিঠাটি সেট হয়ে বসে যাবে। আরও একটি পিঠা উঠিয়ে নিচ্ছি। এই ছিটা পিঠার পায়েস বানাতে এভাবে পিঠার শেপটা দিতে হবে। অন্যভাবে পিঠার শেপটা দিতে গেলে যখন পিঠার পায়েসটি বানিয়ে নেবেন দেখবেন পিঠার পায়েসের পাত্র থেকে পিঠাটি ইজিভাবে উঠে আসতে চাইবে না। তাই আমি যেভাবে এই পিঠাকে ভাঁজ দিয়ে স্কোয়ার শেপ করে নিয়েছি এভাবে পিঠাগুলোকে তৈরি করে নিতে হবে। এদিকে ফ্রাই প্যানে তেল লাগিয়ে নিয়ে আরও একটি পিঠার ব্যাটার ছিটিয়ে দিলাম। পিঠার ব্যাটারটি ছিটিয়ে দিয়ে কিছু কোরানো নারকেল পিঠার উপরে ছড়িয়ে দিচ্ছি। কয়েক সেকেন্ডের জন্য ফ্রাই প্যানের ঢাকনাটা লাগিয়ে দিয়ে পিঠাটি উঠিয়ে নিচ্ছি। আবারও একইভাবে চারপাশ থেকে পিঠাটি ভাঁজ দিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবে হ্যান্ডেলের সাহায্যে পিঠার উপরে সামান্য চাপ দিয়ে পিঠাটিকে সেট করে উঠিয়ে নিতে হবে। এভাবে সবকটি পিঠা আমি তৈরি করে নেব। তবে যারা দেখছেন বোঝার সুবিধার্থে কয়েকটি পিঠা আমি বানিয়ে দেখাচ্ছি।
পিঠাগুলো বানাতে পিঠার ব্যাটারটা যার যেভাবে সুবিধা হয় সেভাবেই ছিটিয়ে দিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এদিকে পরপর কয়েকটি পিঠা আমি বানিয়ে নিয়েছি। এবার খুব সহজেই স্বাদে ভরা এই পিঠার পায়েসটা রেডি করে নিব। পিঠার পায়েসটা রেডি করার জন্য চুলায় কালি পাত্র বসিয়ে দিয়ে পাত্রটাতে পরপর 3 গ্লাস তরল দুধ দিয়ে দিচ্ছি। এই তরল দুধটা আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এই তরল দুধের ঘনত্বটা যত বেশি হবে পায়েসের টেস্টটা ততটাই ভালো আসবে। তরল দুধটা পাত্রটাতে অ্যাড করে নিয়ে পাত্রের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। তরল দুধের পাত্রের এই ঢাকনাটা লাগিয়ে দিয়ে পরপর সব উপকরণ আমি অ্যাড করে নেব। এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ মিল্ক পাউডার। এবারে মিল্ক পাউডার সামান্য পানি মিশিয়ে তরল দুধের সাথে অ্যাড করে নেব। তবে এই মিল্ক পাউডারটা পুরোপুরি অপশনাল, এটা না দিলেও কোনো সমস্যা নাই। তবে দিলে হবে কি, পায়েসের এই টেস্টটা অনেকটাই ভালো আসবে। পানি মিশ্রিত এই মিল্ক পাউডার এখন আমি তরল দুধের সাথে অ্যাড করে নিচ্ছি। আরও অ্যাড করে নিচ্ছি কয়েক টুকরো তেজপাতা। এবার তরল দুধটা নাড়াচাড়া করে দিয়ে ছোটো বাটিতে নেওয়া দেখতে পাচ্ছেন কিছু গুড় আমি অ্যাড করে নিচ্ছি। যে যার মতো এই গুড়টা কমিয়ে বাড়িয়ে পায়েসের সাথে অ্যাড করে নিতে পারেন। ছোট টুকরো করে নেওয়া এই গুড়টা তরল দুধের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ঘরে থাকা উপকরণে খুব সহজেই এই পায়েসটা বানিয়ে নেওয়া যায়। যখনই ভাবছেন ডিফারেন্ট কিছু বানাবেন, তখনই খুব সহজেই এই পায়েসটা বানিয়ে সকাল বিকালের নাস্তায় একটা ভিন্ন স্বাদের মাত্রা যোগ করতে পারেন। ভালোভাবে গুড়টাকে মিশিয়ে নিয়ে পায়েসের যে মিষ্টি স্বাদ, সেই স্বাদটা বাড়াতে কিছু চিনি অ্যাড করে নিচ্ছি। এখানে বড় চামচের 2.5 চামচ চিনি অ্যাড করে নিয়েছি। তবে বরাবরই মিষ্টিটা যার যার রুচি অনুযায়ী অ্যাড করে নিতে হবে। চিনিটাকে ভালোভাবে তরল দুধের সাথে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা যখন এই পায়েসটা বানাতে যাবেন তখন পায়েসে গুড় আর চিনির ব্যালেন্সটা ঠিক রেখেই পায়েসের মিষ্টিটা অ্যাড করে নিতে হবে। চিনিটা নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দিয়ে তরল দুধের এই মিশ্রণটাতে বলক না আসার আগে বাকি উপকরণগুলো দিয়ে দিব। কিছু সময়ের জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। ঢাকনাটা উঠিয়ে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে অ্যাড করে নিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার কোরানো কিছু নারকেল দিয়ে দিচ্ছি। ছোটো বাটিতে নেওয়া এক বাটি কোরানো নারকেল এখানে অ্যাড করে দিচ্ছি। কোরানো নারকেলটা কাঁচি দিয়ে কেটে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। নারকেলটাকে এভাবে ছোট ছোট টুকরো করে অ্যাড করে নিলে পিঠাটিকে মেসি লাগবে না। আগে থেকে সবকটি রেডি করে নেওয়া পিঠা, এই পিঠাগুলো দুধের মিশ্রণটাতে বলক আসলে তাতে অ্যাড করে নেব। এদিকে দুধের মিশ্রণটাতে বলক আসতে শুরু করেছে, তো দুধের মিশ্রণটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি।
তরল দুধের এই মিশ্রণটা ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে চুলাটা অফ করে দিব। এবার চুলাটাকে অফ করে নিয়েছি। চুলাটা অফ করে নিয়ে দুধের এই মিশ্রণটাতে আগে থেকে বানিয়ে রাখা পিঠাগুলো সব অ্যাড করে নিচ্ছি। একে একে সব কটা পিঠা আমি দুধের এই মিশ্রণটাতে অ্যাড করে নিচ্ছি। তরল দুধের এই মিশ্রণটা বলক আসার পর চুলাটা অফ করে নিয়ে তরল দুধটা গরম থাকা অবস্থায় এই পিঠাগুলো অ্যাড করে নিতে হবে। তো দেখুন পিঠাগুলো দেখতেই কত লোভনীয় লাগছে। আসলে এই পিঠার পায়েসটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। এভাবে যারা একবারও ট্রাই করেননি, একবার ট্রাই করে দেখবেন এই পিঠার পায়েসটি খেতে কতখানি মজার। পিঠাগুলো সব তরল দুধের সাথে অ্যাড করে নিয়ে পিঠাগুলোকে এখন আমি হ্যান্ডেলের সাহায্যে তরল দুধের মিশ্রণের ভিতর ডুবিয়ে দিচ্ছি। পিঠার এই পায়েসটা পুরোপুরি রেডি করে নিতে পিঠাগুলোকে কিছু সময়ের জন্য রেস্টে রাখতে হবে। পিঠাগুলোকে তরল দুধের এই মিশ্রণের সাথে অ্যাড করে নিয়ে পিঠাগুলোকে ঢাকনা দিয়ে ডেকে কমপক্ষে 1 ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। পিঠার এই পায়েসটাকে রেস্টে রাখার পর এবার পায়েসটাকে সার্ভ করে নিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে কতখানি মজার হয়েছে এই ছিটাপিঠার পায়েসটি। তো যারা এভাবে একবারও ট্রাই করেননি, চটজলদি ঘরে থাকা উপকরণে খুব সহজেই বানিয়ে ফেলুন এই ছিটাপিঠার মজার পায়েসটি। আশা করছি এরই মাঝে এই ছিটাপিঠার পায়েসের রেসিপিটা ভালো লেগেছে। যারা এভাবে এই পায়েসটা একবারও ট্রাই করেননি, এই ছিটাপিঠার মজার রেসিপিটা একবার বাসায় ট্রাই করে কমেন্টে এসে জানাতে পারেন রেসিপিটা কেমন হয়েছে। আজকের এই ছিটাপিঠার মজার পায়েসের রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।